একদম বাগদম ঘোলাডম সাজে ঢাক ঢোলক ঝাঁঝর বাজে, বাজতে বাজতে চললো ঢুলি, ঢুলি গেল কমলা ফুলি, কমলা ফুলির টিয়াটা সূর্য মামার বিয়াটা। আপনারা সত্যি করে বলেন তো, এর মধ্যে একটা কথা সত্যি আছে? তাহলে আপনার বেগুনা মাসুম বাচ্চাকে, যে এখনো তার কান্দে ফেরেশতা আসে নাই, ছয় বছরের মাসুম বাচ্চাকে আপনি মিথ্যা শিক্ষা দিচ্ছেন। প্রাইমারিতে দেওয়া মানে আপনার সন্তানকে আপনি শয়তান বানাচ্ছেন। জোরে কোন কথা ঠিক কিনা? আমি নিজের চোখে দেখছি ক্লাস টু এর ছাত্র পেশাব দিয়ে চল্লিশ লিখছে, আমি নিজের চোখে দেখছি। হ্যাঁ, যন্ত্র বার করে পেশাব দিয়ে চল্লিশ লিখছে। কি লিখছে? আগে দেখছে চার, পর দিছে শূন্য। আমি বলে কে রে মারছে দৌড়। আমি দৌড়ে গিয়ে ধরে বললাম, কে রে কোন ক্লাসে পড়িস? কয় ক্লাস টু এ পড়ি। এটা কি কাম করলো? কালকে পেশাব কম দেখে চল্লিশ লিখছি চাচা, বেশি থাকলে একশো লেখমো। আমি বললাম কে রে পাগলা, কেমনে পেশাব করা লাগে তোর স্যার তোকে শিখাইনি? বসে থেকে সুন্দর করে পেশাব করা লাগে, তোর স্যার তোকে শিখাইনি? ও তখন আমাকে বলে চাচা দেখি কন, প্রাইমারির পেশাবখানা যায় দেখি আমার স্যারই খারাপ হয়ে পেশাব করে। তাহলে আপনারা এই নলডুবির এলাকার ছেলেদেরকে, মেয়েদেরকে একদম বাগদম শিক্ষা দিবেন না এই নুরানি মাদ্রাসায় আল্লাহর কোরআন শিক্ষা দিবেন? রাসূল বলেছেন, জিবরাইল পড়তে বললে আমি পড়বো না, আগে জানতে হবে পড়ার ধরন কি। ফেরেশতা জিবরাইল বললেন, বিইসমি রাব্বিকাল্লাযী খলাক। নবী বললেন, এই পড়াতে আমার কোনো আপত্তি নাই, এই পড়াতে আমার কোনো আপত্তি নাই, যেই পড়ার ভিতরে আমার আল্লাহ পাওয়া যায়। এটা কি মাদ্রাসা ভাই? এটা কি মাদ্রাসা? কেরে মাদ্রাসার কেউ নাই?
পোস্টার আছে সামনে দেখেন।
আচ্ছা, এটা কি? আচ্ছা, তো নুরানি মাদ্রাসা, আমিও শুননা নুরানি মাদ্রাসা। তা আপনারা কি সব এ এলাকার ছেলে, এ এলাকার লোক না বেড়ার লোক? সব বাইরের? এই এলাকার কারা কারা আছেন হাত তোলেন তো দেখি। আরে হাত নামান। আজকে যদি বৃষ্টি না হতো আপনারা বসার চান্সই পাতেন না, সব বাইরের লোকেরা এসে বসতো। জোরে কোন কথা ঠিক কিনা? বৃষ্টি হয়ে ভালোই আছে, এলাকার লোকজন পাওয়া গেছে। তো আপনার এই ছোট বাচ্চাকে এই নুরানি মাদ্রাসায় দিবেন আর একটা প্রাইমারি দিবেন। বিশ্বাস করেন কোরআন আমার সামনে, নুরানি মাদ্রাসার ক্লাস টু এর ছাত্রের বাংলা লেখা, আরবি লেখা, ইংরেজি লেখা, অঙ্ক করা প্রাইমারির ক্লাস ফাইভের ছাত্ররা পারবে না।
কথা বলেন। এত সুন্দর বাংলা লেখা, এত সুন্দর ইংরেজি লেখা, এত সুন্দর অঙ্ক লেখা, প্লাস আরবি, যেটা প্রাইমারি চোদ্দ গোষ্ঠী পারবি না। জোরে কোন কথা ঠিক কিনা? তাহলে আপনার সন্তানকে ছোট্ট অবস্থায় পাক শিখাবেন না না পাক শিখাবেন? খাড়া হয়ে পেশাব করা শিখাবেন না বসে থাকা শিখাবেন? তাহলে বসে থাকা যদি পেশাব করে, ওই বড় হয়েও আর খাড়া হবে না। এই জন্যে এই নুরানি মাদ্রাসা এখানে টিকে থাক। আপনারা কারা কারা চান আল্লাহকে একটু হাত দেখান তো দেখি। লিল্লাহে তাকবীর। এই নুরানি মাদ্রাসায় আমি পঞ্চাশটা কোরআন শরীফ দান চাবো আপনাদের কাছে। এতগুলো মানুষের কাছে একজনও লড়বেন না। পঞ্চাশটা কোরআন শরীফ এই মাদ্রাসায় দেওয়া লাগবে। এক কোরআন শরীফ মাত্র দুইশো টাকা, এক কোরআন মাত্র দুইশো টাকা। আপনি দুইশো টাকা দিবেন, আপনার বাপ মার কবর একটা কোরআন দান করার সোয়াব আল্লাহ দিয়ে দিবে। কোন আল্লাহর পাগল পারে সর্বপ্রথম এই নুরানি মাদ্রাসায় কোরআন বাবদ দুইশো টাকা দিবেন ভাই? কোন আল্লাহর পাগল পারেন? আসেন, উঠে আসেন। বাপ মা কবরে গেছে, বাপ মা রুহে মাগফিরাতে, বাপের জন্য মায়ের জন্য মাত্র দুইশো টাকা।